শুভ রথযাত্রা বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আর আজকে হলো শুক্রবার, 2025-এর শুভ রথযাত্রা আজকে। তো আমি দেখো থালার মধ্যে আমার দুই গোপাল আর জগন্নাথ ঠাকুরকে দুধ দিয়ে স্নান করাচ্ছি। প্রতি বছর রথযাত্রার দিন আমার এই ছোট্ট জগন্নাথ ঠাকুরকে দুধ দিয়ে স্নান করাই। আর বছরের বাকি দিনগুলোতে এমনিতেই জল দিয়ে স্নান করানো হয়, ওই কাপড় ভিজিয়ে জগন্নাথ ঠাকুরকে স্নান করাই প্রতিদিন। শুধু এই রথের দিনই জগন্নাথ ঠাকুরকে দুধ দিয়ে স্নান করানো হয়। আর এই ছোট্ট জগন্নাথ ঠাকুরকে কিন্তু আমি পুরী থেকেই নিয়ে এসেছি। আজকে তো শুক্রবার, সন্তোষী মায়ের পুজোও দিতে হবে। রাধা মাধবের পুজোটা দিলাম, তো সেটা আর তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করে নিই, তোমরা তো সবসময় আমার ডেইলি ব্লগে দেখতেই পাও। এখন সন্তোষী মায়ের পুজোটা দিচ্ছি। আজকে আমার ঠাকুর ঘরে অনেক সময় লেগেছে, আর আমি আজকে ভোরবেলাতেই ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ আজকে হাতে অনেক সময় নিয়ে রাধা মাধবের পুজো দিতে হবে, সন্তোষী মায়ের পুজো দিতে হবে। শুক্রবার দিন তো আমার একটু ঠাকুর ঘরের চাপটা বেশিই থাকে। শুক্রবার আমি সবসময় একটু তাড়াতাড়ি ঠাকুর ঘরে আসার চেষ্টা করি।
যমুনা মাতার ভজন। জয় শ্রী যমুনা, তোমারও মহিমা অপূর্ব ধরণী মাঝে, তোমারও তীরেতে শ্রী বৃন্দাবনতে কৃষ্ণ বলরাম বিরাজে, কৃষ্ণ বাজাইতে বেণু চড়াইতে ধেনু কিবা গোচরণ সাজে। শ্রীদাম সুদাম দাম বসুদাম সখাগণ সহ মাঝে, তোমার সলিলে স্নান করিলে পুণ্যলাভ অনায়াসে। কত মুনি ঋষি তব তীরে বসি ধ্যান করে মুক্তি আসে। তুমি করো দান ধর্ম অর্থ জ্ঞান, জীবে করো ত্রাণ তুমি, চাহে মোর মন করিতে দর্শন তোমারই তীর্থভূমি। লহগ প্রণাম দাও মোরে জ্ঞান, করো এই আশীর্বাদ যেন বৃন্দাবন করি দর্শন পুরে মম মনস্বাদ। 9:40 বাজে এখন। সন্তোষী মায়ের পুজোটা দিয়ে ছোলা গুড়টা তুলসী মন্দিরে ফেলে দিলাম। তারপরে ঠাকুরকে স্নান করার যে জলটা সেটাও গাছের গোড়ায় ফেলে দিলাম। দুটো কাপড় ধুয়ে নিয়ে আসলাম, তারপরে থালা বালতি এগুলো সব ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। আর ওষুধ খেলাম, জল খেলাম, ঠাকুরের প্রসাদ খেলাম। এবার পাখার হাওয়া খাচ্ছি, একটু ধীরে সুস্থে বসে এখন পাখার হাওয়া খাচ্ছি। সন্তোষী মায়ের পুজোটা দেওয়ার যে শেষ হয়েছে, মানে আমার পাঁচালি পড়াটা যে শেষ হলো, তখনই আমার বর ফোন করলো। সেই তো কালকের রাত 11:30টার সময় লাস্ট কথা হয়েছে, আর এই একটু আগে এখন ফোন করলো। ও পৌঁছে গেছে, হোটেলে আছে। আমাকে বললো তুমি কি কলকাতায় যেতে পারবে? আমি বললাম যে আমি আজকে যাব না। আমাকে কালকেও বলছিল আজকে যাওয়ার কথা আর কি। কালকে ওকে বলে দিয়েছিলাম যে আমি আজকে যেতে পারবো না, কারণ আজকে আমার পুজো দিতে দিতেই তো অনেক বেলা হয়ে যাবে, তারপর আমি রান্না করে কলকাতায় যাব, আমার কাছে খুব চাপের হয়ে যাবে। ওই জন্য বললাম যে আজকে আমি আর যাব না। কি রান্না করব সেটাই বুঝতে পারছি না। কালকে থেকে ছেলে মেয়েকে জিজ্ঞেস করছি কি খাবি কি খাবি বল বল কি খাবি, কেউ কিছুই বলছে না ধরেটা। তো আমার তো ইচ্ছে ছিল আজকে আমি একটু খিচুড়ি রান্না করব প্রেশার কুকারে, একবারে চালে ডালে বসিয়ে সিটি দিয়ে খিচুড়ি রান্না করব, আর সেই সাথে ভাজাভুজি।
কিন্তু কৃপা বললো খিচুড়ি খাবে না, তো পোলাও করতে বললো। বলে পোলাও করো আর কাশ্মীরি আলুর দম করো। কাশ্মীরি আলুর দম করতে পারবো না, কাশ্মীরি আলুর দম করা হেভি ঝামেলা, অনেক কিছুর দরকার হয়, তো ওই জন্য কাশ্মীরি আলুর দম করবো না। আলু পটলের তরকারি করব, ঘরে অনেক সবজি রয়েছে, আলু পটলের তরকারি করব আর পোলাও করব। আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে। আজকে রথের দিন তো, খিচুড়ি রান্না করে ঠাকুরের কাছে ভোগ দিয়ে যদি খেতে পারতাম তাহলে হেভি ভালো হতো, কিন্তু আমার বর বাড়িতে নেই, সেই জন্য আর আমি ভোগের ব্যবস্থাটা করলাম না। দেখি সামনে আর কি উল্টো রথের দিন যদি পারি তো সেদিন ঠাকুরের কাছে ভোগ দেবো। তো এখন যাই পোলাওটা বসাই, সবজিপাতি কাটি, আর তার আগে একটু ব্রেকফাস্ট করে নেব, খিদেও পেয়ে গেছে।
সকাল থেকেই লাগাতার বৃষ্টি হচ্ছে, আর এই ওয়েদারে তো সবার আগে খিচুড়ির কথাই মনে পড়বে। গরম গরম খিচুড়ি আর তার সাথে পাঁপড় ভাজা বা আলু ভাজা। কিন্তু ছেলে মেয়ের জন্য খিচুড়ি রান্না করতে পারলাম না, ওরা খিচুড়ি খেতে সেরকম একটা পছন্দ করে না, ওই জন্যই এখন আমাকে পোলাও রান্না করতে হচ্ছে। কিন্তু আমার মন তো ওই খিচুড়ির দিকেই পড়ে আছে। খিচুড়ি রান্না করাটাও সহজ আর খেতেও হেভি ভালো লাগে। তো পোলাওর চালটা আমি ধুয়ে রাখলাম, তারপরে আমি ওই সবজি নিয়ে বসলাম, মানে এখন সবজি কাটতে হবে, আলু পটলের তরকারি করব আর বরবটি ভাজা করব। পোলাওর চাল যদি কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু পোলাওতে আর গরম জল দিতে হয় না। আর চাল যদি না ভিজিয়ে সাথে সাথে পোলাওটা বসিয়ে দেওয়া হয় তখন আবার গরম জল দিলে একটু ভালো হয়। কিন্তু 30 মিনিট মতো যদি পোলাওর চালটা ভেজানো থাকে তাহলে আর পোলার মধ্যে গরম জল দেওয়ার কোনো দরকারই নেই। তেলের বোতলের তেল ফুরিয়ে গেছে, ওই জন্য তেলের বোতলটা আমি ভালো করে মোটা কাপড় দিয়ে মুছে নিলাম। সব সময় তো আর সব কিছু সাথে সাথে মাজা ঘষা করা যায় না, তো ওই জন্য মোটা একটা কাপড় দিয়ে ভালো করে তেলের বোতলটা মুছে নিয়েছি। তেলের বোতলের যখন তেল শেষ হয়ে যায় তখন আমি ভিম সাবান দিয়ে তেলের বোতলের উপরের দিকটা মেজে ঘষে রাখি। তো কোনো কোনো সময় যখন সময় হয় না বা করতে ইচ্ছে করছে না তখন এইভাবে শর্টকাটে কাজ করি। এখন আমি পোলার চালের মধ্যে সমস্ত মশলাপাতি দিচ্ছি, আদা বাটা, লঙ্কা বাটা, মশলাও আজকে ব্লেন্ড করতে হয়েছে। আজকে তো নিরামিষ হচ্ছে, তো ওই জন্য মশলাটাও আমি এখন ব্লেন্ড করে নিলাম। ফ্রিজের মধ্যে যে মশলা রয়েছে সেগুলো রান্নাতে ব্যবহার করব না। সমস্ত মশলা দিয়ে আমি চালটাকে ভালো করে মেখে নিলাম। বেশ অনেক সময় ধরে কিন্তু চালটাকে ভালো করে মাখতে হয় সমস্ত রকমের মশলা দিয়ে। এটা আমি আসলে বাসন্তী পোলাও করছি, এর মধ্যে কাজু দেওয়া হয়েছে, কিশমিশটা দেব না, আজকে সন্তোষী মায়ের ব্রত করছি তো কিশমিশটা খাবো না, ওই জন্য কাজু বাদাম দিয়েই এই পোলাওটা রান্না করছি। আর এমনিতে যে সাদা পোলাওটা মাঝে মধ্যে আমি রান্না করে থাকি সেটার মধ্যে কিন্তু এত মশলাপাতি দেই না, সেটার মধ্যে পেঁয়াজ দেওয়া হয় তো, পেঁয়াজ দিলে আবার অত মশলা না দিলেও হয়।
আলু পটলের তরকারিতেও জল দিলাম আর পোলাওটার মধ্যেও জল দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রাখি।
ব্যাস, এবার এই দুটো হতে থাক, আমি রান্নাঘরটা ততক্ষণে গুছিয়ে নেই। খিদে পেয়েছে সে কখন থেকে, খাওয়ার হচ্ছেই না। রান্নাঘরটা গোছাবো, তারপরে ব্রেড সেকবো। আজকে লাড্ডু, ব্রেড, কলা এসব খাবো। গ্যাস ওভেনটা এখনও ফাঁকা হয়নি, একটা আইটেম নামবে তারপরে ব্রেড সেকতে পারবো। আর কৃপাকে বললাম একটু শাহি টুকরা বানাতে, ব্রেডও আছে আর দুধও রয়েছে, এই যে অনেকটা দুধ রয়েছে। আমার হাজব্যান্ড থাকলে এতক্ষণে এই দুধ দিয়ে ওর চা খাওয়া হয়ে যেত, আবার বিকেলের জন্য একটু দুধ বাঁচিয়ে রেখে দিত, বলতো এই দুধটা দিয়ে আমি বিকেলবেলা চা খাবো। অনেকটা দুধ দিয়ে গাঢ় করে দুধ চা খাবে, আর শুধু গ্যাসের ব্যথায় ছটফট ছটফট করবে, কিছুতেই ছাড়তে পারে না। নেশার জিনিস তো, এগুলো তো নেশা, মানুষ তো সহজে নেশার জিনিস ছাড়তে পারে না। যার যে জিনিসের প্রতি দুর্বলতা থাকে সে নাকি সেই জিনিসটা খাওয়ার জন্য ছটফট করতে থাকে। ভাত খাক বা না খাক, সে তার ওই মানে যে জিনিসটার প্রতি দুর্বলতা আছে ওটা যতক্ষণ অবধি না খাবে ততক্ষণ অবধি নাকি ছটফট ছটফট করতে থাকে। আর ওটা না খেলে নাকি তারা কাজে কর্মে কোনো এনার্জিই পায় না। সে চায়ের নেশা হোক, পানের নেশা হোক, আদার যে কোনো নেশাই হোক, মানে নেশা এমনই একটা খারাপ জিনিস।
কালকের জন্য পটল আর বরবটি কেটে রাখলাম, এগুলো এখন ফ্রিজে রেখে দেব। আজকের রান্না এখনও কমপ্লিট করতে পারিনি, কালকে চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে। আসলে কালকে সকালবেলা অর্জুনের পড়া আছে, তারপর বিকেলে পড়া আছে, আমাকে হয়তো কালকে আবার কলকাতা যেতে হতে পারে, ওই জন্য ভাবলাম সবজিটা কেটে রাখি, কিছুটা কাজ এগিয়ে রাখি।
বাবালি, আমার সন্তা বাবা তো স্নান করে এসছে গো। আমার সন্তা বাবা তো আজকে এত ভালো ছেলে হয়ে গেছে। আজকে আমার সন্তা বাবা রথ চালাবে, সেই জন্য স্নান টান করে এসছে। বলে বাবারে, এত বড় চিপসের প্যাকেটটা তুমি এখন খাবে বাবা?
সারাদিন লেগে থাকবে আজকে শেষ করতে একটু খাবো তো।
এত চিপস খেলে তো পেটে ব্যথা করবে। তুমি একদিক দিয়ে গুড বয় হয়েছো, আরেক দিক দিয়ে কিন্তু ব্যাড বয় হচ্ছ।
কি বলতো বলো?
একটু কি পড়াশোনা হয়েছে বাবা?
হ্যাঁ, হিস্ট্রি ফার্স্ট চ্যাপ্টার হয়ে গেছে, সেকেন্ড চ্যাপ্টার।
তো ব্রেড জ্যাম খেয়েই এখন চিপসটা খাওয়ার কি দরকার ছিল বাবা? কি করিস, উল্টো পাল্টা কাজ শুধু। মাথার চুল থেকে জল পড়ছে টপ টপ করে। আয় আমার কাছে আয়, মুছিয়ে দিই, আয়। শাহি টুকরা বানাচ্ছি এখন। ব্রেডটাকে ঘিয়ের মধ্যে সেঁকে নিয়েছি, এবার এর মধ্যে দুধ দেব। দুধটাও ভালো করে একটু জাল দিয়ে টানিয়ে নিয়েছি, আর একটু দুধ আছে সেটা দিয়ে দেখি কেক বানানো যায় নাকি, এটাও দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে ড্রাই ফ্রুটস দেবো, পেস্তা আর হলো গিয়ে আমন্ড। কৃপা এগুলো কেটে দিয়েছে ঝিরিঝিরি ঝিরিঝিরি করে, আর দুধের মধ্যে চিনি দেওয়া ছিল।
ব্যাস হয়ে গেল শাহি টুকরা। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো, তারপরে আমি বিকালের দিকে এটা খাবো। আর আজকে এই যে কী কী রান্না করলাম দেখাই তোমাদেরকে। পোলাও, আলু পটলের তরকারি আর হলো বরবটি ভাজা।
এ দেখো আমাদের রথ সাজানো হয়ে গেছে, আর আমাদের রথকে দেখো কত সুন্দর লাগছে।
তুই টানি
এই সমস্ত ফুল সুইটি নিয়ে এসছে, অনেক ফুল নিয়ে এসছে সুইটি।
ওমা এমন তুই প্রচুর ছোট।
এই যে রঙ্গন ফুল, সাদা টগর, নীলকণ্ঠ, এক প্লাস্টিক ভরে ফুল নিয়ে এসছে। ঠাকুরের আসনেও ফুল দিয়ে সাজানো হয়েছে। দাঁড়া দাঁড়া একটু একটু আমার বন্ধুদেরকে দেখাই। আমার খুব পছন্দ হয়েছে
দাঁড়া,
রথটা, আমার খুব পছন্দ হয়েছে, সাজানোটা বেশ ভালো হয়েছে। আসলে এই যে এইসব ফুল দিয়ে সাজানো হয়েছে তো ওই জন্যই বেশি ভালো লাগছে। আমাদের রথ বেরোচ্ছে, এবার উঁচু করে নামা।
কোথায় নিবি বল?
আমি এখনো রথ টানিনি, রাখ তারপর একটু রথটা টেনে নে।
কোনো দড়ি আছে মা?
ওই সুমনদের বাড়ির ওই দিকটাতে যা।
এইভাবে এভাবে টেনে টেনে নিতে পারবি না, তুলে নিয়ে যেতে হবে। ওখানে গিয়ে রাখতে হবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। না তুমি টান দাও।
ওটা যাইনি, এইখান থেকে ওই ফুল
কিরে কোকো, তুইও টানবি?
না রানবি হচ্ছে আমি তোকে দেওয়া যাবে না, তুই হচ্ছে আমি, তুই নিরামিষ,
কোকো
ওই দেখ, ওই দেখ।
বাবা, কোকো কি করছে, ওখান দিয়ে বেরিয়ে পড়বে।
তুই আমি তোকে দেবো না। এই অর্জুন, ওরা রথ টেনেছে, প্রসাদ দিয়েছিস না তো?
এই কাউকে প্রসাদ দিসনি?
আমি তোকে বলে দিলাম যে প্রসাদ দিবি সবাইকে।
কোথায়
জগন্নাথ ঠাকুর কত টাকা পেয়েছে রে? হ্যাঁ,
115
140।
14 আটটা তোর দিদি ভাই দেবে।
ওই ও 14 টাকা পেয়েছে, 114। এবার 1 টাকা দিয়ে 15 করবে, 115 টাকা।
ঠাকুর তো উড়িষ্যার, তাই ঠাকুর ঠাকুর 1 টাকা
তো এর মধ্যে আমারও পয়সা আছে, আমিও তো কত টাকা জেনে দিলাম। এমনিতে তোদের
এনে তোদের 120 করে দিয়েছি, আমি 6 টাকা দিয়েছি।
এমনিতে মনে হয় মানে 100 টাকা উঠেছে, আর ওই বাকি 10-15 টাকা বোধ হয় আমি দিয়েছিলাম। আর এই দেখো চাল, আলু, তারপরে আবার সুইটির মা কি দিয়েছে, এটা ডাল, এগুলো দিয়েছে খিচুড়ির ভোগের জন্য।
ডাল চাল
একসাথে করে দেবো?
হ্যাঁ একসাথেই করে দে।
এরা এই কিশমিশের মা দিয়েছিল তো।
হ্যাঁ, কিশমিশের মা না, একটা কাকিমা।
ডালটা আবার মেশাস না, সুইটির মা দিয়েছে।
হ্যাঁ না,
এটা ডালটা এটার মধ্যে রেখে দে।
উল্টো রথের দিন জগন্নাথ দেবের কাছে খিচুড়ি ভোগ দেওয়া হবে, তাই নিয়ে আমরা মজা করছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি মশা, হাজার হাজার মশা আমার ছেঁকে ধরেছে, আমাদের সবাইকেই ছেঁকে ধরেছে, আমাকে একা না। হেভি মশা, দাঁড়াতে পারছি না হ্যাঁ, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই বলছিলাম উল্টো রথের দিন জগন্নাথ দেবের কাছে খিচুড়ি ভোগ দেওয়া হবে।
মশার জন্য পালিয়ে
অর্জুনকে ম্যামের বাড়িতে দিয়ে আসলাম। অর্জুন সাইকেল নিয়ে গেছে আগে আগে, আর আমি ওর পিছনে দৌড়ে দৌড়ে ছুটেছি। আমার সাথে সুইটিও ছিল, সুইটি আর অর্জুন আর কি সাইকেলে ছিল। তো এখন সুইটি অর্জুনের সাইকেল নিয়ে বাড়ি চলে গেছে, আর আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। এতক্ষণ ছুটতে ছুটতে এসছি, ওরা দুজন সাইকেল নিয়ে আগে আগে যাচ্ছে আর আমি ওদের পিছনে ধাওয়া করছি। আবার 8:30টার সময় আসতে হবে, তখন আবার নিতে আসতে হবে। আর দুপুরবেলা দোকানে গিয়েছিলাম 4টের দিকে দোকানে গিয়েছি, তারপর সেখান থেকে এসে রথ বের করলাম। এই তো দুবার করে বের হলাম, আবার 8:30টার সময় বের হবো।
এখন 11:45 বাজে। অর্জুনকে তো ম্যামের বাড়িতে দিয়ে আমি 7টার সময় বাড়িতে আসলাম। এসে তারপরে আমি ওই মোবাইল নিয়ে একটু ঘাটাঘাটি করলাম। 8:10-এর দিকে আবার বেরিয়ে পড়লাম অর্জুনকে আনার জন্য। তো 8:30টায় ম্যাম বলেছিল ছুটি দেবে। এবার যাওয়ার পরে ম্যাম বলে কি অর্জুনের পড়া হয়নি, তুমি বসো, ওর 9টায় ছুটি হবে। সেখানে গিয়ে বসে রয়েছে 9টা অবধি। 9টায় ওর ছুটি হলো, তারপরে ওকে নিয়ে আসলাম বাড়িতে 9:30টায়। আর আজকে তো সকাল থেকে বিকেল অবধি টানা বৃষ্টি হয়েছে, কিন্তু সন্ধ্যের সময় আর মানে সন্ধ্যের পর থেকে আর বৃষ্টি হয়নি। তো এত বৃষ্টি হয়েছে, তারপরও যে কি গরম। আমি এই যে হেঁটে যাওয়া আসা করেছি না কয়েকবার, আমার যে কি গরম লাগছিল। তারপর তো আমি 9:30টার সময় এসে স্নান করে নিলাম, আর গায়ে যে জামাটা ছিল সেটা একদম পুরো ঘামে ভিজে গেছে। তারপর 9:30টার সময় গায়ে একটু জল ঢাললাম, জল টল ঢেলে তারপরে উপরের ঘরে এসেছি। যাই হোক, কয়েকবার আমি ওই হেঁটে হেঁটে যাওয়া আসা করেছি তো ওই জন্য আমার খুব গরম লাগছিল। সারাদিন ধরে বৃষ্টি হলো, তারপরও কি গরম, বাবারে বাবা। গায়ে যে জামাটা ছিল সেটা একদম ঘামে পুরো ভিজেই গেছে। তো 9:30টার সময় স্নান করেছি, স্নান করার পর কী যে ভালো লাগছে। তো স্নান টান সেরে এই ঘরে আসলাম। আর সন্ধ্যের সময় শাহি টুকরা খেয়েছিলাম, যে সকালবেলার দিকে যেটা বানিয়েছিলাম সেগুলো খেয়েছিলাম শাহি টুকরা। তো ওই জন্য আর ডিনার করিনি। তো এখন ব্লগটা শেষ করে দেব। তো আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো। সকালবেলা বেশ ভালো করেই পুজো দিলাম, তারপরে নিরামিষ ওই পোলাও আলু পটলের তরকারি করেছি।
সেটাও বেশ ভালো লেগেছে খেতে। শাহি টুকরা খেলাম, <laughs> মানে ঘরে বসেই আমরা আনন্দ করেছি, মেলায় যেতে পারিনি ঠিকই, ঘরে বসেই আনন্দ করেছি। সবাই জানো তো মেলায় গেছে, আশেপাশে যারা আছে সবাই মেলায় গেছে, এই আমরা আর সুইটিরা আমরাই যাইনি। রথের পাঁপড় ভাজাও খাওয়া হয়নি আর জিলেপিও খাওয়া হয়নি। মেলায় গেলে আবার এই সমস্ত খাওয়া হতো। তো আমার বর বাড়িতে আসবে, তারপর উল্টো রথে আমরা মেলায় যাব, সেই দিন আমরা মেলায় আর কি ঘোরাঘুরি করবো, সেদিন এনজয় করব। ওরে বাবা, শনিবার শনিবার উল্টো রথের দিন, সেদিন খিচুড়ি রান্না করব। অর্জুন তো আজকে বেশ ভালোই আর কি রথ নিয়ে সবার বাড়িতে গিয়ে টাকা ফাঁকা তুলে নিয়ে আসলো।
10খানা বাড়িতে গেছি।
ও কিন্তু মানে অল্প কয়েকটা বাড়িতে গেছে, সবার বাড়িতে কিন্তু যায়নি।
অত টাকা। 10টা, 10টা।
না না, তুই 10টা বাড়িতেও যাসনি।
না না, আমি গুনি, হ্যাঁ 10টা বাজে।
হ্যাঁ তুই গুনতে থাক, 10টা বাড়িতে। আচ্ছা আস্তে আস্তে, ঠিক আছে আস্তে আস্তে গুনতে থাক।
আমি গুনছি, দাঁড়াও।
অর্জুন রথ নিয়ে বেরোতে চায় না, তো ওই জন্যই আমি ওকে বললাম যে তুই তো রথ নিয়ে বেরিয়ে বেশ ভালোই ইনকাম করে নিয়ে আসলি। ওই তো উল্টো রথের দিন খিচুড়ি রান্না করব, সেদিন সবাইকে প্রসাদ দেওয়া হবে। যাই হোক বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।